বিকালের নাস্তায়, ইফতারের টেবিলে কিংবা বাচ্চাদের টিফিনে, যেখানেই দেন না কেন এই নাস্তাটি সবাই খুব বেশি পছন্দ করে। আমাদের বাসার সবারই তো খুবই বেশি পছন্দের আজকের এই রেসিপিটি। অনেক বেশি কুড়মুড়ে মুচমুচে আজকের এই নাস্তার রেসিপিটি আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে দুটো চিকেন ব্রেস্ট ব্যবহার করব। এখানে আমি একটা চিকেন ব্রেস্টকে প্রথমে জুলিয়ান কাট করে কেটে নিচ্ছি। আর চিকেন কাটগুলো দেখুন, আমি খুব বেশি মোটা কিংবা খুব বেশি চিকন করে কিন্তু কাট করছি না। প্রায় এক ইঞ্চি পুরো এবং তিন ইঞ্চি লম্বা হবে টুকরোগুলো। আমি চেষ্টা করেছি প্রতিটি টুকরো যেন সমানভাবে করতে পারি, তো এক একটা করে এভাবে টুকরো করে নিচ্ছি লম্বাটে করে। আপনারাও চেষ্টা করবেন এভাবে টুকরো করে করে নিতে। আমি দুটো চিকেন ব্রেস্টই টুকরো করে নিয়েছি আর টুকরোগুলোকে এখন একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এখন এই চিকেনগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম, আরও দিয়ে দিচ্ছি এক স্পুন করে আদা বাটা এবং রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা বুঝে ব্যবহার করবেন আপনাদের স্বাদ অনুযায়ী। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন মরিচের গুঁড়া, হাফ টি স্পুন কালো গোলমরিচের গুঁড়া এবং দুই টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি এক টেবিল স্পুন পরিমাণ সয়া সস। এই সব উপকরণ এখন চিকেন ব্রেস্টের সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। চিকেনের ব্রেস্টটাকে এখন আমরা ম্যারিনেট করতে দিব আধা ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে সরাসরিও চিকেনটা তৈরি করে নিতে পারেন, তবে ম্যারিনেট করলে চিকেনের স্বাদটা কিন্তু ভালো আসে। এখন আমরা এই নাস্তাটা তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি পেস্ট্রি শিট। এরকম পেস্ট্রি শিট এখন দেশে বিদেশে সব জায়গায় কিন্তু কিনতে পাওয়া যায়। তো পেস্ট্রি শিটটার প্যাকেট থেকে এভাবে শিটগুলো বের করে নিচ্ছি। বের করে নিয়ে শিটগুলোকে এভাবে একটা একটা করে আলাদা করে নিচ্ছি। আর আপনারা কিন্তু অবশ্যই এই শিটটা নর্মাল টেম্পারেচারে আসার পরেই আলাদা করবেন। আলাদা করে নিয়ে এভাবে শিটগুলোকে আমি টুকরো টুকরো করে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি এরকম সমোসা যেভাবে কাটার জন্য আমরা টুকরো করি সেভাবে টুকরো করে নিয়ে এভাবে রোল করে নিচ্ছি। আপনারা এই জিনিসটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন খুব ভালোভাবে। আমি এভাবে রোল করে এক একটা করে রেখে দিচ্ছি। এরপর একটা কাঁচি নিয়ে এরকম টুকরো টুকরো করছি। যত পাতলা করে টুকরোগুলো করবেন তত কিন্তু এই কাজটা ভালো হবে। আপনারা চেষ্টা করবেন পাতলা করে এই টুকরোগুলো করতে। যত পাতলা করে করবেন নাস্তাটা কিন্তু দেখতে এবং খেতে তত বেশি সুন্দর হবে। এরপর কেটে নেওয়া রোলগুলো এভাবে সুতার মতো করে আলগে আলগে নিচ্ছি। দেখুন এগুলো কিন্তু খুব সহজেই এভাবে সুতার মতো হয়ে যাচ্ছে, দেখতে কিন্তু একদমই টুকরো টুকরো সুতার মতো লাগছে। এভাবে দেখুন একটা একটা করে আমি সবগুলো কিন্তু তৈরি করে নিয়েছি সমোসার শীটের সুতা। এখন এই সুতাগুলো থেকে অল্প পরিমাণ নিব আমরা চপিং বোর্ডের উপরে। এরপর সেই ম্যারিনেটেড চিকেনটা নিব। চিকেনের টুকরোগুলোর একটা টুকরো এই সুতাগুলোর উপরে রাখবো, রেখে এই চিকেনের টুকরোটাকে এই সুতোগুলো দিয়ে ভালোভাবে মুড়িয়ে নেব।
আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন কিভাবে আমি এই কাজটা করছি। সুতোগুলো দিয়ে চিকেনের টুকরোটাকে ভালোভাবে এভাবে মুড়িয়ে নেব আর হাত দিয়ে সুতোগুলোকে চিকেনের সাথে এভাবে চেপে চেপে লাগিয়ে নেব। এখানে এক্সট্রা কোনো গ্লু বা এক্সট্রা ময়দার কোনো কিছুই দেওয়া লাগবে না। চিকেনের মধ্যে যে কর্নফ্লাওয়ার এবং ডিমটা আছে সেটার কারণেই কিন্তু সুতোগুলোর সাথে চিকেনটা ভালোভাবে এঁটে যাবে। আমি আরেকটা টুকরো এভাবে নিয়ে সুতোগুলোর সাথে এভাবে জড়িয়ে নিচ্ছি সুতোগুলোর মধ্যে চিকেনটাকে, আর দু হাত দিয়ে এভাবে চেপে চেপে দিচ্ছি যেন চিকেন থেকে সুতোগুলো ছুটে না আসে। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। একে একে সবগুলো সুতার মধ্যে সবগুলো চিকেনের টুকরা আমি এভাবে জড়িয়ে নিয়েছি। এরপর একটা প্যানে আমি যথেষ্ট পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তেলটা যখন মিডিয়াম আঁচের গরম হয়ে যাবে তখন একটা একটা করে এই টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে কিন্তু একসাথে খুব বেশি টুকরো একসাথে ভাজতে যাবেন না, একটু ফাঁক ফাঁক রেখেই টুকরোগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর টুকরোগুলো দিয়ে তেলের মধ্যে দিয়ে সাথে সাথেই কিন্তু নাড়তে যাবেন না, একটু সময় টুকরোগুলোকে ভাজতে দিবেন, মানে ভাজা হতে দিবেন। সুতাগুলো যখন একটু শক্ত হয়ে যাবে তখন আমরা অন্য পাশটা উল্টে দেব। আমি একটা চামচ দিয়ে উপর দিয়ে এভাবে তেলটা উঠিয়ে দিচ্ছি, এতে করে উপর সাইডটাও সাথে সাথে কিন্তু ভাজা হবে। একটা পাশ যখন এরকম সোনালি গোল্ডেন কালার হয়ে যাবে, মানে ক্রিস্পি হয়ে যাবে, তখন অন্য পাশটা উল্টে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ক্রিস্পিনেসটা করে নেবেন, তবে এভাবে ক্রিস্পি করলেই ভালো হয়, কারণ ভেতরে যেহেতু আমরা কাঁচা চিকেন দিয়েছি, এভাবে ক্রিস্পি করে ভেজে নিলে চিকেনটাও কিন্তু ওয়েল কুকড হয়। তো দুই পাশটাই যখন এরকম সুন্দর সোনালি রঙের করে ভাজা হয়ে যাবে তখন একটা একটা করে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এই তো দেখুন কত সহজে তৈরি হয়ে গেল আমাদের থ্রেড চিকেন বা সুতা চিকেন। দেখতে খুবই সুন্দর, খেতে একদমই মুচমুচে কুড়মুড়ে, আর ভেতরে জুসি চিকেন। বুঝতেই পারছেন কতটা স্বাদের এই নাস্তাটি। আশা করছি আজকের আমার এই থ্রেড চিকেন বা সুতা চিকেনের রেসিপিটি আপনাদেরও ভালো লেগেছে। কেমন লেগেছে লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে কিন্তু আমার পেজটি ফলো করতে ভুলবেন না, আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে এরকমই মজার কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।